পঁচিশ তারিখ রাতে কক্সবাজার জেলার উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের নিদানিয়ায় মৃত নুরুল আমিন ও হাসান আলীর বাড়িতে একটি সশস্ত্র সংঘবদ্ধ ডাকাতির ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায় যে কুখ্যাত ডাকাত আহমদ শরীফের নেতৃত্বে অজ্ঞাতনামা সাত আটজন ডাকাত মৃত নুরুল আমিন ও হাসান আলীর বাড়িতে মুখে মাস্ক পরে অবৈধ বন্দুক, ধারালো দা, চাকু ও শাবল নিয়ে রাত আটটার দিকে ডাকাতির উদ্দেশ্যে জোরপূর্বক বাড়িতে প্রবেশ করে। ডাকাতরা ঘরের মহিলা ও অন্যান্য সদস্যদের হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে লুণ্ঠিত মালামাল সহ বেরিয়ে যাওয়ার সময় ভিকটিম নুরুল আমিন ও তার ভাই হাসান আলী ডাকাতদের মুখোমুখি হন। এ সময় ডাকাতরা একযোগে তাদেরকে হত্যার উদ্দেশ্যে মারধর শুরু করে। পরিবারের সদস্যরা ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করলে এবং ভিকটিম নুরুল আমিন ডাকাত শরীফকে চিনতে পারায় সে নুরুল আমিনকে হত্যার উদ্দেশ্যে নুরুল আমিনের বগলে অস্ত্র ঠেকিয়ে গুলি করে। পরক্ষণেই নুরুল আমিন গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়লে ডাকাত আহমদ শরীফ এবং অন্যান্যরা তাদের লুণ্ঠিত মালামাল পঁচানব্বই হাজার টাকা, তিন জোড়া কানের দুল, দুইটি নাকফুল ও একটি স্মার্টফোন সহ পালিয়ে যায়। গুলিবিদ্ধ নুরুল আমিনকে তৎক্ষণাৎ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখানে উল্লেখ্য যে আট নয় বছর পূর্বে ভিকটিম নুরুল আমিন যখন মালয়েশিয়া থাকতেন, ডাকাত শরীফ ভিকটিম নুরুল আমিনের স্ত্রীকে কুপ্রস্তাব সহ বিভিন্ন সময়ে বিরক্ত করতেন। তাই ঘটনার সময় ভিকটিম নুরুল আমিনের স্ত্রী ও অন্যান্য সাক্ষীগণ সৌর বিদ্যুতের স্বল্প আলো ও ডাকাতদের কথাবার্তায় উক্ত ডাকাত শরীফকে শনাক্ত করতে সক্ষম হন। ভিকটিম নুরুল আমিনের স্ত্রী পরবর্তীতে উখিয়া থানায় আহমদ শরীফকে প্রধান আসামি ও অন্যান্য অজ্ঞাতনামা সাত আটজনকে তাদের বিরুদ্ধে দণ্ডবিধি তিনশো ছিয়ানব্বই ধারায় মামলা দায়ের করেন। উক্ত চাঞ্চল্যকর ঘটনার সংবাদ প্রাপ্তির সাথে সাথেই র্যাব পনেরো এর একটি চৌকস টিম ঘটনাস্থল পরিদর্শন এবং ডাকাতির সাথে জড়িত মূল আসামি ও তার সহযোগীদের শনাক্ত ও গ্রেপ্তার করতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেন। আসামিরা নানান সময়ে কক্সবাজারের বিভিন্ন জায়গায় নিজেদের লুকিয়ে রাখলেও গতকালকে রাত পনেরো গতকালকে র্যাব পনেরো এর একটি চৌকস দল উখিয়া থানার পুলিশের সহযোগিতায় প্রধান আসামি আহমদ শরীফের বাড়িতে অভিযান পরিচালনা করলে আহমদ শরীফ ও তার অন্যতম সহযোগী ডাকাত রেজাউল করিমকে গ্রেপ্তার করতে সক্ষম হন। গ্রেপ্তারকৃত আহত ডাকাতদের কাছ থেকে তল্লাশি করে মোট চারটি দেশীয় আগ্নেয়াস্ত্র, একটি তাজা অ্যামুনিশন ও একটি খালি কার্তুজ উদ্ধার করতে সক্ষম হই। গ্রেপ্তারকৃত আসামিদের বিস্তারিত বিবরণ। প্রধান আসামি আহমদ শরীফ প্রকাশ শরীফা ডাকাত, পিতা ওমর মিয়া, মাতা রাশেদা খাতুন, থানা উখিয়া এবং জেলা কক্সবাজার। অপর আসামির পরিচয় রেজাউল করিম প্রকাশ বাবুল, পিতা সৈয়দ আলম, মাতা মমতাজ বেগম, থানা উখিয়া, তারও জেলা কক্সবাজার। প্রিয় সাংবাদিকবৃন্দ, উক্ত চাঞ্চল্যকর খুন সহ ডাকাতির ঘটনার সাথে সংশ্লিষ্ট অন্যান্য ডাকাতদেরকে গ্রেপ্তার ও লুণ্ঠিত মালামাল উদ্ধারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এ প্রসঙ্গে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে চলো যাই যুদ্ধে অপরাধীর বিরুদ্ধে হচ্ছে আমাদের মূল মন্ত্র। মাদক কারবারি, অস্ত্র সন্ত্রাসী, অপহরণ কিংবা ডাকাত দল, সে যেই হোক, যে দলেরই হোক, অপরাধীদের বিরুদ্ধে র্যাবের সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে। এইটা মূলত একটি ডাকাতির ঘটনা ছিল, কিন্তু ডাকাতি করতে গিয়ে যেহেতু ডাকাতদের একজন শনাক্ত হয়ে গেছে, সুতরাং যে তাকে শনাক্ত করতে পেরেছে নুরুল আমিন, তাকে মেরে ফেলার উদ্দেশ্য যে তাকে যদি মেরে ফেলে তাইলে হয়তোবা ডাকাতরা লুকা ডাকাতরা তাদের পরিচয় গোপন রাখতে পারবে, এই জন্যই নুরুল আমিনকে তারা হত্যা করে। সেইটা কাজ করেছে কিনা এটা নিয়ে আমরা কাজ করছি, এটা একটা সন্দেহের বিষয় আছে, আমরা আরও তদন্ত করব। আমরা তো কেবল তাদেরকে আটক করতে সক্ষম হয়েছি, আমাদের আরও ফার্দার ইনভেস্টিগেশন করার পরে হয়তোবা এর সংশ্লিষ্টতা পাওয়া যাবে। এই ডাকাতদের সাথে রোহিঙ্গাদের সংশ্লিষ্টতা আছে কিনা এটাও আমরা কনফার্ম এখনও নিশ্চিত করে বলতে পারছি না, আমরা এটাও তদন্ত করছি। থাকতে পারে, থাকাটা অস্বাভাবিক নয়। আমরা জানতে পেরেছি এখানে একজন উপজাতি কানেক্টেড আছে এবং অন্য অন্য সন্ত্রাসীরাও স্থানীয়, বাট তারা রোহিঙ্গা নাকি অন্য কেউ এটা আমরা ফাইন্ড আউট করতেছি।